Hi guys, welcome to my channel.
Channel
মা বলো,
তুই বল না।
মা একটা বানাচ্ছে, কি নাম কি জানি না এর। এখানে টিন্টোরা বলে, জেসে কি বলে আমি জানি না, প্লিজ কমেন্টে বলো এর নাম কি।
কি তুন্দ কুন্দলি বলে।
কুন্ডলি।
দেখো কুন্দলি, আর গুজরাটিতে বলে টিন্টোটা, গুজরাটি হিন্দিতে।
এই দেখুন, হুম আমি দেখুন এই দু মাথা কেটে নিয়েছি। এই দেখুন এখানে দু মাথা কাটাই বিনা আছে, দু মাথা কেটে নেবেন এমন ধারা। এই দেখুন,
এখান থেকে এখান থেকে
এই দেখুন এইভাবে কেটে নেবেন, এইভাবে দুদিকে।
দেখো দেখাচ্ছি।
এটা আমি একটু সেদ্ধ করে নেব।
আজকে আমি
আর এটা দেখুন সেই বেগুন পোড়ার মতো হয়, কিন্তু এটা আমরা সেদ্ধ করে নেব। এখানে গুজরাট থেকে শিখেছি। এরকম সেদ্ধ করে নিয়ে ভর্তা মতো বানাবো। প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি, তার চারটে সিটি মারবো।
খেতেও আর আবার খুব ভালো এটা।
হুম এক গ্লাস জল দিয়ে স্টিম করব।
এই রেসিপিটা এত একদম মুখরোচক রেসিপি, যারা আনাজ খেতে পছন্দ করে না এবং বাকি।
এই দেখুন, হুম এক গ্লাস জল।
গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছে।
ঝটপট রেসিপি হবে এটা রেসিপি। চারটে সিটি মারতে হবে, চারটে। দেখুন কি কি লাগবে: পেঁয়াজ, রসুন, টমেটোর, ধনে পাতা। আর বাকি যে নুন হলুদটা লাগবে যখন বানাবো দেখা হবে। দিচ্ছে দেখুন,
চারটে সিটি দেওয়া হয়ে গেছে আমাদের। এবার মা ওটা বার করে নেবে। এবার প্রেসার কুকার থেকে তিন টোড়াগুলো বার করে নিচ্ছে, কুন্দলিগুলো।
এই দেখুন কুন্ডলি, কুন্তড়া গুজরাটের ভাষায়।
যে কুন্ডলি মুন্ডলি মুখে থাকবে না, টিনটোরাই থাকবে, যেন বুঝে নেবে কি বলতে চাই।
কুন্দলি বলে বাংলাতে।
এই দেখুন সেদ্ধ হয়ে গেছে একদম, হাত দিয়ে দেখাচ্ছি।
প্রচণ্ড গরম, জাস্ট বার করলো এই মাত্র।
হুম
এবার হয়ে গেল বার করা।
এই দেখুন একটু গরম গরম আছে, একটু গরম গরম বাটলে তাতে ভালো সুন্দর মিহি হবে। এই জন্য এটাতে নিচ্ছি ঝাঁঝরিটা দিয়ে
কুন্দলিগুলো বাটবে এখন।
বাটা হবে শিলনোড়ায় আমাদের।
আপনাদের যদি মিক্সি থাকে আপনারা মিক্সিতেও করতে পারেন,
হুম
যদি মিক্সি না থাকে তো সেই বাট্টাতে করে নেবে।
নাহলে শিলনোড়া না থাকলে গামলাতে করে গ্লাসে করে থেঁতো করে নেবেন ভালো করে।
হুম
অনেক অপশন
আর দেখুন এরকম হবে আধ বাটা মতো, এটা আধ বাটা মতো হবে এমন দেখতে। দেখুন আমি রাখছি
এবার এরকম করে করে আমার মা এতগুলো কুন্দলি সবটা বেটে নিচ্ছে।
সব। হুম,
আমার মায়ের কুন্দলি বাটা হয়ে গেছে, মানে টিনটোরা।
এই দেখুন সমস্ত বাটা হয়ে গেছে। হ্যাঁ, এরকমই বেটে নেবেন। দেখুন আধ বাটা করে, খেতে খুব সুন্দর।
আর গাইস, যখন আপনারা কুন্দলিটা কি টিনটোরাটা যখন সেদ্ধ করবেন তখন আপনারা কিন্তু নুন দেবেন না,
নুনটা একদম লাস্টে দিয়ে গেছে।
রান্নার সময় আপনারা নুনটা দেবেন। দেখো আমার মা কড়া বসিয়ে দিয়েছে, গ্যাসটা আবার জ্বালিয়ে নিচ্ছে।
ও কি ফাস্ট ছিল গ্যাস,
চলো দেখে যাক এবার মা কি করছে।
কড়া গরম হয়েছে, তেল ঢালছি, সর্ষের তেল। আপনারা যদি সাদা তেল খান সাদা তেলও দিতে পারেন, একটু তেল বেশি লাগবে।
তবে জিনিসটা ভালো হবে, কেন গ্রেভি টাইপ হবে একদম,
হ্যাঁ, সুন্দর লাগে খেতে।
দারুণ টেস্টি হয়, দারুণ।
একটা শুকনো লঙ্কা আর এটা না আধ চামচখানি কালো জিরে। পেঁয়াজটা দিচ্ছি, রসুনটা দিয়ে সাথে সাথে দিয়ে দেবেন, পেঁয়াজটাও শুকিয়ে যাবে নাহলে। আমরা যেভাবে বানাচ্ছি ওভাবে বানিয়ে খাবেন।
কি সেন্ট।
হুম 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 পেঁয়াজের রসুনের সেন্টে একদম ময়ে ময়ে হয়ে যাচ্ছে।
সাথে কালো জিরে আছে।
এখন যে ভাইরাল ভিডিও ময়ে ময়ে সেই রকম হয়ে যাচ্ছে, সেন্টে আমরা একদম ময়ে ময়ে হয়ে যাচ্ছে।
এই এই এইখানে একটু গ্যাসটা বাইরে দিতে হবে এবারে একটুখানি, পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার জন্য।
এবার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে একটুখানি। এবার মা গ্যাসটাকে লাল লাল হয়ে গেছে বাদামি টাইপের, গ্যাসটাকে স্লো করে দিয়েছে।
লাল লাল বাদামি কালার। হ্যাঁ, এবার এক এক করে মশলা দেওয়া হবে।
হুম, দেখে নিন আপনারা কি কি মশলা দিচ্ছে আমার মা।
এটা লগনে একটুখানি দিচ্ছি, হাফ চামচ থেকে কম মৌরি গুঁড়ো, এটা হাফ চামচ থেকে একটুখানি কম এটা ধনের গুঁড়ো। আর এই দেখুন এইটুকুনি হলুদ দিচ্ছি, সব একরকমই দিতে হবে সব জিনিস। আর আমরা ঝাল খুবই কম খাই, ওই জন্য এইটুকুনি দিচ্ছি। আপনারা যদি বেশি খান বেশি দেবেন। আর এইখানে এইবার নুনটা দিয়ে হবে, হাফ চামচ থেকে একটু বেশি দিয়েছি। সব জিনিস দিয়ে ফটাফট। এই দেখুন মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। একদম যে ঝিঙের ভর্তাটা হয় ঠিক তেমনই লাগে খেতে, একদম।
ঝিঙে, বেগুন, আমরা প্রত্যেকটা সবজি এরকম বানিয়ে খেতে পারবেন।
হুম, এটা আলু নেই কিছু নেই, যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে।
প্লিজ আমাদেরকে এমন গুজরাটি ডিশ দেখার হলে আমাদের লিঙ্কে যাবে আর এগুলো সব দেখবে।
ডাল ঢোকলি আরও সব কিছু ছাড়া আছে। আপনারা যদি এরকম গুজরাটি রেসিপি আরও অন্যান্য রেসিপি আপনারা যদি পেতে চান কমেন্টে জানাবেন।
ডাল ঢোকলিটা তো ডায়াবেটিসের লোকেদের জন্য খুবই ভালো। এক ঘেয়ে দুধ রুটি খেয়ে খেয়ে রাত্রি, তারপর ওর যদি ডাল ঢোকলি খেতে পারেন, ওটা আলু থাকে না কিছু না, ওটা পুষ্টিকর খাবার।
এই দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়ে দেখুন। এবার এইখানে এটা দিয়ে দেওয়া হবে।
টিন্ডোরা বাটা,
দেখুন তেল ছেড়ে দিয়েছে।
এই দেখুন
টিনটোরা বাটা মানে কুন্দলি বাটা
কুন্দলি বাটা আধ বাটা করে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি আবারও। এই দেখুন।
দিয়ে দিল আমার মা ফাইনালি।
হুম, এইখানে আস্তে আস্তে একটু নাড়বেন, গ্যাস আস্তে রাখবেন,
নাহলে কড়ায় ধরে যাবে, আটকে যাবে তো,
হুম, সাবধানে পড়বেন, তেল ছুটবে।
গায়ে গায়ে ছিটকে ছিটকে লাগে তেল এই টাইমটায়।
হুম, দেখুন কি সুন্দর লাগছে দেখতে এখানে।
এবার কিছুক্ষণ রাখবে, এটারও তেল ছাড়বে না, তখন একদম রেডি হবে।
হুম হুম, এটা এটা আমি এখন এটা একটু ঢাকা দিয়ে দেবো, এটা দিয়েই।
তখনও এই কুন্দলির যে বাসনটা আছে ওটা দিয়ে ঢাকা দিয়ে দেবে।
হুম, দেখুন ঢাকা দিয়ে দিয়েছি, আর পাঁচ মিনিট মতো ঢাকা দেওয়া হবে।
দেখুন হয়ে যাক,
ভাত দিয়ে ভাত দিয়ে রুটি দিয়েও খেতে পারো এটা।
তো হয়ে যাক ততক্ষণ।
এটা দেখুন রান্না করছি, আপনার গরম গরম ভাতের সাথে রুটির সাথে খেতে পারেন, এরকম সুন্দর লাগবে। এই দেখুন আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন তেল ছেড়ে দিয়েছে পাশে পাশে,
কি সেন্ট, বাপরে প্রচুর সেন্ট ছাড়ছে।
অনেক আমার সেন্ট বেরিয়েছে, অনেক সুন্দর।
আপনারা এটা না খেলে বানিয়ে কিছু বুঝতেই পারবেন না, এত সুন্দর সেন্ট।
কালো জিরো, হ্যাঁ কালো জিরে ফোড়ন দেবেন, রসুন ফোড়ন দেবেন, তারপর পেঁয়াজটা দেবেন, কি সুন্দর লাগছে খেতে। দেখুন
বললাম না এখন ভাইরাল ময়ে ময়ে, একদম সেই রকম ময়ে ময়ে সেন্ট বেরোচ্ছে একদম।
এখন তো ভিডিও চলছে, যখন তোমরা সেন্ট পাবে না, যখন বানাবে তখন সেন্ট পাবে।
বানিয়ে খেলেই বুঝতে পারবেন না কি টেস্ট। এটা দেখতে জিনিসটা এরকম হচ্ছে, আপনারা বানিয়ে খাবেন না তারপরে আপনারা বুঝতে পারবেন।
মানে এই ভিডিওতে তো বুঝতে পারবে না।
দেখুন
কাদা কাদা টাইপের
তেল ছেড়ে দিয়েছে আর হেভি সুন্দর নাড়তে হবে যে সমস্ত মশলাটা মিশে যায়, খেতে হেভি সুন্দর লাগবে।
কি সেন্ট।
আমাদের দেখো নেলোটা এসে গেছে।
আমি আগে থেকেই আছি,
আবার
ভিডিও শুরুয়াত থেকেই আছি।
খাওয়ার জন্য এখন চলে এসেছি, খাবি।
হুম ভীম দেখছিল বসে বসে, দেখুন এবার ধনে পাতাতে দিয়ে নেড়ে চেড়ে
ওরা আবার হচ্ছে ফেভারেট কার্টুন ভীম, ভীম দেখে প্রচুর, ভীম আর অগি,
কমপ্লিট।
ভীম, অগি অ্যান্ড পপেট লো।
পপের রোলও দেখে আবার।
এই দেখুন ধনে পাতা দিয়ে বেশ করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলুম। প্রচণ্ড গরম, গরম মশলা দিলুম না, আপনারা যদি চান দিয়ে দেবেন।
তারপর এখন নতুন কার্টুন বেরিয়েছে কারাটে কিড, ওটাও দেখি।
এই দেখুন,
আপনারাও সব কি কার্টুন দেখেন ভাই বোনেরা, তোমরাও কমেন্টে লিখে জানাবে।
এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। তারপরে আমি নামিয়ে নেবো।
দেখো নাবাচ্ছে, হয়ে গেছে।
হুম এই দেখুন
দেখো উফ কি সুন্দর খেতে লাগবে গাইজ, আপনারা না খেলে বানিয়ে বুঝতে পারবেন না।
হেবি সুন্দর লাগছে। আমরা প্রায় বানিয়ে খাই রুটির সাথে, শীতকালে একটু বেশি খাওয়া হয়, শীতকালে গরমকালেও খাওয়া হয়। এখন গরম চিলচিলাতি গরমে এটাই ভালো লাগে।
আর যারা লাউ খেতে পছন্দ করেন না না তারাও এরকম লাউয়ের বানিয়ে দেখবেন, লাউয়েরও ভালো লাগবে।
হুম
দেখো আমার মায়ের নামানো হয়ে গেছে। দেখো আমার বোন খেতে বসে পড়েছে, আমার মা দিচ্ছে, ও লোভ আর সামলাতে পারছে না।
এই দেখুন ওকে দি।
দেখো ওকে
হুম খেয়ে বলো আর পঙ্কিমা নাও,
দেখো আমার মা রসম বানিয়েছে, সকালেই বানিয়েছিল। তারপরে গোবরের তরকারি,
গোবর মতলব এখানে এক টাইপের সিম ওটা।
তারপর এটা তো আমাদেরকে রেসিপি রেসিপি দেখানো হলো এখনই, এখন খেয়ে বলছি।
কেমন হয়েছে দেখো, খাচ্ছে পঙ্কু। পঙ্কু বলো কেমন হয়েছে খেতে?
না মুখে দিতে তো দাও,
এ আবার সঙ্গড়ি ফঙ্গড়ি কিছু মানে না গাইস, কিছু মনে করবেন না।
ভালো হয়েছে। দাঁড়া একবার টেস্ট করে বলছি।
বাবা মায়ের খাবার দশবার চেক করতে হবে,
আরে পুরো থালি খালি করবো, তারপর বলবো কেমন হয়েছে।
বুঝতে পারছেন গাইস তাহলে।
তাহলে আর একটু নাও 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 নাও।
হ্যাঁ দাও, কাজ করো না, ছবি দিয়ে দাও না।
হুম, কেমন হয়েছে?
কি হবে?
হুম
ভালো।
দারুণ লাগছে ওর মনে হয়। ভালো না লাগলেও খেতই না, দারুণ হয়েছে তাই খাচ্ছে ও।
হুম
তো গাইস আমাদের ভিডিওটা এখানে অবধি। আর আপনারা এটা কিন্তু ঘরে অবশ্যই বানিয়ে খাবেন, একদম পুরো বেগুন ভর্তার মতন। দেখুন
হ্যাঁ,
এটা
ওর মতনই একদম দেখতে বেগুন ভর্তার মতো।
এটা অবশ্যই বানিয়ে খাবেন, হেবি সুন্দর খেতে, একদম সুন্দর লাগে খেতে। নিত্য নতুন খাবার আজকাল সবাই পছন্দ করে। এই যে আমাদের মেয়েটা,
আর যদি আমাদের চ্যানেল ভালো লাগলে আমাদের চ্যানেল ভালো লাগলে তো প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে নিউ নিউ রেসিপির জন্য। পর্যন্ত বাই বাই।
টাটা।